কি করছো তুমি?
আমি মেকআপ করছি।
তাই?
হুম।
আচ্ছা।
তাড়াতাড়ি এইটা এই বিন্দি সি এটা বি
বুঝছি। হুম।
C দাদি
কি দিচ্ছ?
মেকআপ।
মেকআপ দিচ্ছ?
হুম তুমি কবে দেখে না
না, আমি করবো না। না।
দি তা তুই দিব এই এই না না সাত না না হয়েছে।
ওয়াও,
না তারপর ten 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 হুম হুম Baby, এটা মা, and এটা এটা দি বেবি, ওই এটা বেবি।
কোথায় মা?
That's মা এটা ten ten nine হয়েছে।
সুন্দর হয়েছে সত্যি?
হ্যাঁ। হুম।
দেখি। ওরে বাবা রে, বিউটিফুল। আর কিছু বাকি আছে দেওয়ার?
না, এটা আমি খুশি।
তাই? সুন্দর হয়েছে তোমাকে? দেখি তোমাকে কেমন লাগছে। ওয়াও, অনেক সুন্দর দেখাচ্ছে তো।
হুম ই
কি করো? নিজেকে নিজে আদর করছো?
হ্যাঁ।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এখন টাটা দিয়ে দাও।
Tata. Goodbye.
আর কিছু? আর কিছু বলবে?
I না।
শেষ হয়ে গিয়েছে?
হ্যাঁ, because শেষ।
আচ্ছা, তো মেকআপগুলো এখন গুছিয়ে রেখে দাও।
না, এটা।
ওকে।